সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি ম্যাক্স অভি জীবনে আমার হাত থেকে রেহাই পাবে না, কারণ তার জন্য আমার সংসার ভাঙিছে। তাকে কোনোদিন আমি ছাড়বো না, যতদিন বাঁচে থাকবো তার পিছু আমি ছাড়বো না। ইতি হলে যে ফোন দিছে, এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা, বলছে কে গেলো? তে কথা তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো, যা থেকে ইতি বাসায় আছে, আমি হলে বাসায়। তে রিয়া সকন করছে কি রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে তাই হলে ইতিকে নিয়ে গেছে উত্তরে বারো নম্বর সেক্টরে। তে রিয়া আবার করলে কি এবং করে এতে বারো নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে দেবে কালকে, এই কথা বললো। তা রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করেন তার মাথা ঢোলাই করলে কতটা জ্ঞান বুদ্ধি হল হয়। যখন তোমাকে বললো হিরো আলম উত্তর বারো নম্বরে ইতিক নিয়ে একটা হোটেলে আছে, আমি দিনকা তোমাকে ধরি, তোমরা গেল না কেন রিয়া, তুমি ওই জায়গা দিয়ে ধরলা না, তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা, চলো আমরা কক্সবাজার চলে যাবো। ওরা সেই রাত্রে কক্সবাজার চলে গেল, কোনো কথা নাই বার্তা নাই। আলম ইতিক লেগেছে, আলমক আর ধরার চিন্তা আপনার করলো না, না ধরে তারা কক্সবাজার চলে গেল। এখন হলো যে তারা এই যে কক্সবাজার যাওয়ার পরে ওরা যে করলে হিরো আলম সে আমি যে ইডিয়া যে তার বউ বউয়ের কত সম্মান রাখলো না, সে মানুষের সামনে সম্মান লুটে দিল। তো তাই যদি হবে, তে আমি সেদিন যখন কক্সবাজারের ঘটনাটা শুনতে পারলাম, আমি রিয়াকে ফোন দিলাম, রিয়া আমাকে সে ফোন ধরে না, অন্য নাম্বার দিয়ে ফোন দিলাম ধরে না, ভিডিও কল দিলে ধরে না, আমাকে ব্লক মেরে দিল। আচ্ছা গেল। ম্যাক্স অভিক ফোন দিয়ে করলাম, আমাকে একটা আপনি ভিডিও রেকর্ড আছে, ম্যাক্স অভিক তুমি কই? কোথায়? আমি বসুন্ধরা। তারা কিন্তু শিকারি করতেছে না কক্সবাজার। যখন দেখলাম রিয়াকে আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে, তখন আমাকে কক্সবাজার থেকে লোকজন আমাকে দিলে, ভক্তরা আছে তারা করতে পারে রিয়া মনিকে আপনি অমুক হোটেলে দেখছি, অমুক হোটেল, সে হোটেলের নাম বললো, রুম নম্বর বললো। তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম। যে এখন রিয়া মনিতে বলে যে বইয়ের সম্মানটাতে রাখলো না আমাকে, সে মনে করে অভি বলেছে আমার সম্মানটা কেন রাখলো না, আমাকে হলে নিচে কেন নামালো, এই নিচে নামানোর জন্য তারা দুটোই দায়ী। আমি তাদেরকে মানা করে দেওয়ার পর তা সত্ত্বেও কি হিসেবে তারা ধলবেড়া করে বললো গেল। এখন বলে যে আমি ভিডিও বানাচ্ছি, তোরা ভিডিও বানালি না কেন এখানে, তোরা কক্সবাজার কেন গেলি, কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গা বরিশালে, তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি? আচ্ছা গেল। এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা না শিখে দিল। তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম, ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না, এরা আমাকে দায়ী করলো। তারপরে কক্সবাজার দেওয়ার পরে তারা কি করলো, ওরা সিদ্ধান্ত যখন লোকজন হইছে হয়ে গেল তখন কি করলো, আলমক ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করলো। কি করবে, আলমক ডিভোর্স দেবো। আচ্ছা ঠিক আছে, আলমক ডিভোর্স দিলেও সে ডিভোর্সটা করলো কি আসে দেওয়ার পরে আচ্ছা ভালো ডিভোর্স দেন, যে দেখেন ডিভোর্স দিতে সে আমাকে ডিভোর্সের কাগজ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছিল, আপনি বলছিলেন যে হোয়াটসঅ্যাপে আলমক পাঠাইছি। একটা ডিভোর্স দিলে যে যে কাজে ডিভোর্স দেবে তারা এই জায়গায় সই থাকবে, কাজে দিয়ে কাজে আপনি ডিভোর্স করে দেবে এবং সাক্ষী থাকবে। এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী প্রমাণ কিছু নাই কিন্তু দেখেন। আচ্ছা দেখেন এখন ম্যাক্স অভি ইতিকে ডিভোর্স দিয়েছে চার মাস আগে, এই দেখে দেখ ইতিকে ডিভোর্স, এই দেখে দেখেন সিল সাপ করা আছে, কাজে কিছু কেউ যে কাজে আপনি দেওয়ারকে ডিভোর্স করে তার সিল সাপ সব কিছু আছে। তাহলে আপনি হলে যে এখন তাদের সম্মান বাঁচানোর জন্য ম্যাক্স অভি এখন কেন বলতেছে আমি হলে দেখি হ্যাঁ আমি ওনাকে বিয়ে করবো, কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট? যখন দেখছে তাদের সম্মান নাই এখন আর বিয়ে করার ঘোষণা চালিয়েছে। এখন হুটহাট করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা, একটা লোক একদিনের পরিচয় তার সাথে বিয়ের সিদ্ধান্ত নিতে পারে? তার মানে এদের সম্পর্ক গভীর আগে থেকেই ছিল। এরা না থেকে এরা কি বলে, আমার আগে ছোট ভাই ছিল, তারপরে বন্ধু হয়েছে, এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে, এখন নাকি সে জামাই হবি এখন, ঠিক আছে? তাহলে আপনারা বলেন যে একটা লোক যে বলে তাকে আমি তাদের কিভাবে ছোট করলাম? ছোট তো তারা নিজেরাই হয়েছে। এখন এই বিয়ে আপনি যে আপনি কাগজটা দেখালাম এই হ্যাঁ এখন পর্যন্ত রিয়ার সাথে আমার কোনো তালাক হয়নি, সম্পূর্ণ ভুয়া গুজব, এটা সম্পূর্ণ ম্যাক্স অভির চাল, যাতে এই চালে ওরা বলতে পারে আলমের সাথে ডিভোর্স হতে, যাতে ওরা দুই জনে মন খুলে ঘুরতে পারে। যখন ডিভোর্স নেবে আমি তো এই দুটাকে যেখানেই দেখবো সেখানে ঝোলাই দেবো। দেশের জনগণ যেখানে ভক্তরা আছেন ম্যাক্স অভিকা রিয়া যেখানে দেখবেন আপনারা একটু দয়া করে আমাকে ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি।